আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি আজমাইন। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর বংশ ইমানের অংশ, নবির বংশ ইমানের অংশ। অবশ্যই আহলে বায়াতদেরকে ভালোবাসতে হবে, তাদের মোহাব্বত করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার আহলে বায়াতদেরকে ভালোবাসলো, মোহাব্বত করলো, তারা যেন আমাকেই ভালোবাসলো, মোহাব্বত করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আশ-শুরার তেইশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুল মা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে রাসূল আপনি বলুন, আমি তোমাদের নিকট কোনো কিছুই চাই না, শুধু আমার নিকট আত্মীয়দের ভালোবাসা চাই, শুধু আমার নিকট আত্মীয়দের ভালোবাসা চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় কারা, এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে গিয়েছেন। আসুন আমরা সুনানে তিরমিজি শরীফের দুটি হাদিস দেখি। হাদিস নাম্বার তিন হাজার সাতশো ছিয়াশি। আন জাবির ইবনে আব্দুল্লাহ قال رأيت رسول الله صلى الله عليه وسلم في حجته يوم عرفة وهو على نقعته القصواء يخطب فسمعت يقول يا أيها الناس إني قد تركت فيكم ما إن أخذتم به لن تضلوا كتاب الله وعترتي أهل بيتي। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময়, ইয়াউমুল আরাফাতের দিন বিদায় হজের সময় তাসা নামক উষ্টির উপর আরোহিত অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী কাদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহ লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনো তোমরা পথ ভ্রষ্ট হবে না। একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আরেকটি হলো ইতরাতে আহলে বাইত, আমি নবীজির আহলে বাইত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতদেরকে কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন। নবীর বংশ ইমানের অংশ, নবীর বংশ ইমানের অংশ।
হাদিস নাম্বার তিন হাজার সাতশো সাতাশি নং হাদিস আপনারা লক্ষ্য করুন। আন উমার ইবনে আবি সালামাতা রাবিবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال نزلت هذه الآيات على النبي صلى الله عليه وسلم إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। হযরত উমর ইবনে আবি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, হে নবী পরিবার, আল্লাহ তো চান তোমাদের মাঝ থেকে অপবিত্রতা দূর করে সম্পূর্ণরূপে পবিত্র করতে। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতা ওয়াল হাসান ওয়াল হুসাইন ফাযাল্লালাহুম বিকিসাই ওয়া আলিউ খালফা যাহরাহু ফাযাল্লাহুম বিকিসাই সুম্মা ক্বালা আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর দ্বারা ডেকে ফেললেন। পিছনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনাকেও চাদর দ্বারা ডেকে ফেললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এরাই আমার আহলে বাইত, হে আল্লাহ এরাই আমার আহলে বাইত। ফাআযহিবা আনকুমুর আনহুমুর রিজসা ওয়া তাহহিরাকুম তাতহীরা, আপনি এদের মাঝ থেকে অপবিত্রতা দূর করুন, এদেরকে সম্পূর্ণরূপে পূত পবিত্র করুন। ক্বালাত উম্মে সালামাতা ওয়া আন্না মাআহু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আনতা আলা মাকানি ওয়া আনতা ইলা খাইর। হযরত উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই দলের অন্তর্ভুক্ত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি স্বস্থানে আছো, তুমি কল্যাণের মধ্যে আছো। অতএব এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটাত্মীয় কারা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটাত্মীয় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারাই হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটাত্মীয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরাই হলো আমার আহলে বাইত, এদেরকে যারা ভালোবাসবে, মুহাব্বত করবে, লাম তাদিল্লু, তারা কখনো পথভ্রষ্ট হবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতদেরকে ভালোবাসার, তাদের শান মান বোঝার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।